আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এটা বাস্তবায়নের জন্য একটা নির্দেশনা প্রকাশ করেছে। এই নির্দেশনা রয়েছে চৌত্রিশ দিন বন্ধ থাকবে সব কোচিং সেন্টারগুলি। তো প্রশ্ন ফাঁস, গুজব রোধে নজরদারি জোরদার, উত্তর সরবরাহে জড়িতদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। তো আসন্ন এই এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রশ্ন ফাঁস ঠেকাতে দশই এপ্রিল থেকে তেরোই মে মোট চৌত্রিশ দিন সারা বাংলাদেশের সারা দেশে সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। এছাড়াও পরীক্ষার্থীদের জন্য এক গুচ্ছ নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে প্রশ্ন ফাঁস, গুজব রোধে নজরদারি জোরদার, উত্তর সরবরাহে জড়িতদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী ও জেলা প্রশাসন কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই নির্দেশনা প্রকাশ করেছে। তো বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক সি এম কামাল উদ্দিন হায়দার Dainik shikkha ডট কমে জানান যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা আমরা ওয়েবসাইটে আপলোড করেছি, প্রতি বছর এটা দেওয়া হয়ে থাকে। তো এই নিয়ে আমি এই যে সরাসরি আমি যে নির্দেশনা রয়েছে সেটা নিয়ে একটা ভিডিও করেছি। নির্দেশনা বলা হয়েছে যে পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন পরিবহনে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কতার সাথে দায়িত্ব পালন করবেন। প্রশ্নপত্র ফাঁস কিংবা পরীক্ষার্থীদের কাছে উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসন কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত গুজব কিংবা এ কাজে তৎপর চক্রগুলোর কার্যক্রমের বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারি সংশ্লিষ্ট বিভাগগুলো নজরদারি জোরদার করবে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সব ফটোকপি মেশিন পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। পরীক্ষা সুষ্ঠু, সুন্দর, নকলমুক্ত পরিবেশে পরীক্ষার জন্য দশই এপ্রিল থেকে তেরোই মে পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। প্রত্যেক বিষয়ের পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তরপত্র কাছের ডাক বিভাগে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করার জন্য বোর্ডগুলো পরীক্ষা কেন্দ্রগুলোকে নির্দেশনা দেবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।